হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল বেরিয়ে পড়লাম পার্লারেতে। দেখতেই নিশ্চয়ই পাচ্ছ, পার্লারে এসে আইব্রু করছি, আইব্রু হচ্ছে, আইব্রু প্লাক চলছে। ভ্রু প্লাগের একটা একটা করে সুতোয় যখন টানছে, আহ কি ব্যথা গো।
করছিস?
তিন মাস বাদে ভ্রু প্লাক করলাম। তিন মাস বাদে ভ্রু প্লাক করে নিজের মানে মুখটাকে একটা অন্যরকম চেঞ্জ ফিল মনে হচ্ছে। দিদি টানছে সুতোই করে, তারপর ভ্রু প্লাক করে, ভ্রু প্লাগটা এখনও হতে অনেক দেরি। ভ্রু তোমরা যদি কেউ আইব্রু প্লাক করতে জানো আমাকে তাহলে কমেন্ট করে জানাও, আমি সেই ঠিকানায় তাহলে তোমাদের সাথে যাওয়ার চেষ্টা করব। হাতের কাজ শিখে রাখা সব থেকে ভালো জিনিস। একটা ভ্রু হয়ে গেল, একটা ভ্রু আবার করছে, একটা ভ্রু আবার তুলছে, একটা ভ্রু আবার তুলছে। যখন এইভাবে তুলছে, টান মারছে, চোখ দিকে জল বেরিয়ে যাচ্ছে আমার। ওহ, আমি অনেক ধৈর্য ধৈর্য ধৈর্যশীল হয়ে এই ভ্রুটা করছি। ভ্রুটা দেখো এরকম হয়েছে, ভ্রুটা এরকম লাগছে, এরকম করেছে, মনে হচ্ছে মোটামুটি ভালো। আমার কাছে তো এতটা ভালো না। আমি আর একটা দিদিভাইয়ের কাছে করি, সে খুব সুন্দর করে। আমি কিভাবে এই এইবারে গেলাম অন্য একটা পার্লারেতে, আমার মনে হয় সেই পার্লার থেকে এই পার্লারটা। তারপর চলে গেলাম স্টেশনে মেট্রো ধরার জন্য, ভ্রু প্লাক করে বাড়ি ফিরবো বলে মেট্রোর জন্য অপেক্ষা করছি। এই যে রেলওয়ে স্টেশনটা, আমার ছেলে ঘোরাঘুরি করছে, আমার বর মহাশয় দাঁড়িয়ে আছে, দেখছে কটায় মেট্রোটা আসবে। মেট্রোটা এলেই আমরা চেপে পড়ব। দেখছি মেট্রো, একটা মেট্রো এসে দাঁড়ালো, সেইটা অপোজিটে আমরা তো আর যাব না, কত লোক সেখানে চেপে পড়লো মেট্রোয় যাওয়ার জন্য। আমরা অন্য মেট্রোয় যাব। এখানে একটা দেব আর কোয়েলের গান হচ্ছে ভিডিওতে, আর কত লোক সেটাকে দেখছে দাঁড়িয়ে, অনেকেই দেখছে দেব আর কোয়েলের গান হচ্ছে, আর অনেকে মেট্রো ধরার জন্য বসেও আছে। টাটা, বাই বাই, আমি এরপর মেট্রোয় চেপে বাড়ি যাব, বাই।